বন্ধুরা, আমার নাম সোনালী আর SONALI COOKING আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে একটা আলাদা রকম রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেনের পকোড়া। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি আপনার ভালো লাগবে।
এখানে চিকেন নিচ্ছি, আজকে একটা চিকেনের পকোড়া করবো একদম আলাদা রকমভাবে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখানে রয়েছে বাঁধাকপি, আমি বাঁধাকপিটা ভালোভাবে কুটে নিয়েছি।
বাঁধাকপিটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো চিকেনের টুকরোগুলো কুচি দিয়ে দিচ্ছি, আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দেবো, নুন দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি একটু একটু জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি চাপিয়ে নিচ্ছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে পকোড়িগুলো দিয়ে দেবো। আপনারা এভাবে বাড়িতে ট্রাই করতে পারো, দারুণ লাগবে এই চিকেন পকোড়াটা। একটুখানি বাঁধাকপি দিয়েছি, কি সুন্দর লাগছে। একটা তো আমি খেয়ে দেখেছি, অনেক সুন্দর লাগছে। আপনারা বাড়িতে ট্রাই করতে পারো, চা দিয়ে বা সস দিয়ে দারুণ লাগবে। আমাদের চিকেন পকোড়া হয়ে গেছে, এখন আমার মা খেয়ে বলবে কেমন হয়েছে।